আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ইভা ফার্নিচার মালিক। আমি কিন্তু সব সময় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো আজকে 2024 অ্যান্ড 25-এর একটি প্রেসিডেন্সিয়াল মেম্বার নিয়ে হাজির হয়েছি। তো আমার একজন সম্মানিত ক্লায়েন্ট রিয়াদ ভাই, উনি থাকেন হচ্ছে সিরাজগঞ্জে। তো উনি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, দেখার পরে একটি প্রেসিডেন্সিয়াল মেম্বার অর্ডার করেছেন সরাসরি আমার ফ্যাক্টরিতে এসে। তার জন্য আজকে এই প্রেসিডেন্সিয়াল মেম্বারটা আমি ডেলিভারি দিচ্ছি হচ্ছে সিরাজগঞ্জে। তো এই প্রেসিডেন্সিয়াল মেম্বারটা উনি বলছেন যে ভাইয়া আমাকে সিম্পলের ভিতরে একটু গর্জিয়াস একটি মেম্বার করে দেওয়ার জন্য, তার জন্য আমি একটা সিম্পলের ভিতর গর্জিয়াস একটি মেম্বার ওনাকে দিচ্ছি ওনার এলাকার মসজিদের জন্য। তো মসজিদের জন্য এখানে ইমাম সাহেবেরা বসে এখানে খুতবা দিতে পারবে। তো এই মেম্বারটা হচ্ছে উচ্চতা হচ্ছে আপনার 7 ফিট, পাশে হচ্ছে 3 ফিট, সলিড কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। আর এখান থেকে দেখতেই পাচ্ছেন কত কারুকার্য, কত ফিনিশিং, চমৎকার ভাবে কারুকার্যটা করা হয়েছে। এটা কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ করা হয়েছে। এখান থেকে ডিজাইন গুলো দেখতেই পাচ্ছেন, এগুলো সবগুলা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হাতের মিস্ত্রি দ্বারা আমরা এগুলো করছি। এ দেখুন এই যে আটটা রাখতেছে, আটটা কিন্তু নিমিষে স্লিপ কাটছে। এটা হচ্ছে উনি বলছেন যে ভাই আমাকে কাঠে কাঠ কালারটা করে দেওয়ার জন্য, তার জন্য আমি মসজিদের মেম্বারের ভিতরে কাঠে কাঠ কালারটা করে দিচ্ছি। আপনারা যদি বলেন যে কাঠ গোল্ডেনটা করে দেওয়ার জন্য, তাও সম্ভব, তাও পারবো। তো এটা কিন্তু সলিড কাঠের ভিতরে খোদাই করে নকশা করেছে। এই যে গোলাপের ফিনিশিংটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আমরা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই ফার্নিচার গুলো তৈরি করা হয়। আর এই যে পিলারটা, এই পিলারটা কিন্তু সলিড কাঠের ভিতর নেওয়া হয়েছে। এই পিলারটা কিন্তু সলিড 4-4 পিলার নিয়ে করছি। এটা কিন্তু নিচ থেকে একবার বড় করে এই পিলারটা করা হয়েছে। এখান থেকে দেখতেই পাচ্ছেন একবারে মসজিদ মেম্বারের মতো কিন্তু সুন্দর করে কিন্তু থাক করে দিছি। এই মেম্বারটা কিন্তু পুরোপুরি অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। আর হচ্ছে আপনার একটা জিনিস বলে দিই, এই যে ফাইবারটা, চিরি চিরি ফাইবারটা দেখতেই পাচ্ছেন, এইটাই হচ্ছে আপনাদের অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। দেখতেই পাচ্ছেন ফাইবার কিন্তু স্পষ্টভাবে কিন্তু ফাইবার গুলো বোঝা যাচ্ছে। এটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালারটা করছি। তো এই সাইডটা হচ্ছে আপনার, এই সাইডটা দেখুন, এই সাইডটা কিন্তু কতটা গর্জিয়াস ভাবে ডিজাইনটা করছি। এখানে একটু মানে একটু লতা পাতা দিয়ে ডিজাইনটা করা হয়েছে। আর এখান থেকেও কিন্তু আমরা এই যে বুতাম বুতাম সিস্টেম করে দিচ্ছি। আরেকটা জিনিস দেখতেই পাচ্ছেন স্পষ্ট ভাবে কিন্তু ফাইবারটা কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। চমৎকার ডিজাইনে এই প্রেসিডেন্সিয়াল মেম্বারটার দাম দেওয়া হয়েছে 75,000 টাকায়, দামাদামি করে নিতে পারবেন। এটা কিন্তু সবই অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ আমরা দিয়ে থাকি। আর এটা হচ্ছে আপনার আরেকটা পায়া, এই পায়াটাও কিন্তু সলিড 5-5 পায়া নিয়ে কিন্তু করা হয়েছে। আর এটা কিন্তু সলিড 3-3 নিয়ে করা হয়েছে এই জিনিসটা। এটা কিন্তু একবারে কাঠে কাঠ কালারটা করা হয়েছে। আপনাদের যদি পছন্দ হয় যে আমাকে বলবেন যে কাঠ গোল্ডেনটা করে দেওয়ার জন্য, তাও সম্ভব। যদি বলেন কাঠ কালারটা করে দেওয়ার জন্য, তাও সম্ভব। যে কোনো কালার বলবেন ইভা ফার্নিচার আপনাদের ওই কালারটা করে দিবে। আর এই প্রেসিডেন্সিয়াল মেম্বারটা যদি নিতে চান এরকম গর্জিয়াস ডিজাইনে বা সিম্পল ডিজাইনে, তাহলে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারবেন। আর এই মেম্বারটা নিতে চাইলে এটার দাম পড়বে হচ্ছে 75,000 টাকায়, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। যে কোনো ফার্নিচারের ব্যবসায়ী হোক, আপনাদের যদি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার দিয়ে থাকে, সে কিন্তু নির্দ্বিধায় আপনাদের একটা 50 বছরের গ্যারান্টি দিয়ে থাকবে। আমি ইভা ফার্নিচার মালিক, আমি আপনাদের 50 বছরের রিপ্লেসমেন্ট একটা গ্যারান্টি দিচ্ছি। 50 বছরের আগে যদি এই ফার্নিচারগুলোর কোনো সমস্যা হবে, ডাইরেক্ট আপনি রিটার্ন নিয়ে চলে আসতে পারবেন। আর ইভা ফার্নিচার আপনাদের এই কয়েকদিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি দিতেছে অ্যান্ড যে কোনো ফার্নিচার নিলে 5,000 টাকা ডিসকাউন্ট আছে। তো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনতে চাইলে সরাসরি ইভা ফার্নিচারে আসতে পারেন। আর রেমিটের যোদ্ধা ভাই বোনেরা, আপনারা আমাকে বিশ্বাস করে অর্ডার করতে পারবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। চমৎকার চমৎকার ফার্নিচার আপনারা পাবেন। তো আমার দোকানের ঠিকানা মিরপুর বৃহত্তম আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে আমাদের শোরুম প্লাস ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যাবেন। এরকম কোয়ালিটি সম্পূর্ণ চমৎকার চমৎকার ডিজাইনের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন, যে ফার্নিচারগুলোর 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।